বিজেপি যতদিন থাকবে সবচেয়ে বেশি খাতরে আছে হিন্দুরা। নেতারা বলছে যে চারটে হিন্দু বডি ফেলে দাও, লাশ ফেলে দাও, তবে তো কমিউনাল দাঙ্গাটা বাঁধবে। আমি বিরোধী দলনেতা যে ভাষায় কথা বলছে, যেভাবে আক্রমণ করছে, আমার মনে হয় এখনও তিনি কি করে ঘোরাফেরা করছেন, তাকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করা দরকার। তথাকথিত প্রথম শ্রেণীর সাংবাদিক তারা এটাকে উস্কে দিচ্ছে। কে বলে গান্ডে পিণ্ডে খাচ্ছে, এখান থেকে বেরিয়ে যাও, এখান থেকে করে যাও, কে বলছে কুপিয়ে কুপিয়ে খুন করছে। আদানি আম্বানিকে সেভ করার জন্য এই মোদী সরকার যা ইচ্ছা তাই করছে।
বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের সভাপতি অধ্যাপক ওয়াইজুল হক আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে। দেশের যে পরিস্থিতি দেখছেন, সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চ আপনার সংগঠন, সংখ্যালঘুদের উপরে বিভিন্নভাবে অত্যাচার চলছে, হেনস্থা চলছে। আর সম্প্রতি ঘটে যাওয়া পেহেলগাঁওয়ে যে ঘটনা, তার জেরেই কিন্তু সংখ্যালঘুদেরকে আরও বিভিন্ন জায়গায় অত্যাচারিত হতে হচ্ছে। এই ঘটনাকে কেন্দ্র করে হিন্দু, মুসলিম এবং বাঙালি খাদাও বিভিন্ন জায়গা থেকে এই ধরনের বিভিন্ন ঘটনা ঘটছে। সংখ্যালঘুদের জন্য কি ভাবছেন এই মুহূর্তে বা কি বলবেন, এই এইগুলো কেন ঘটছে?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সত্যি কথাই ভীষণ দুর্ভাগ্যজনক ঘটনা, পেহেলগাঁও যা ঘটনা ঘটেছে আমরা সবাই খুব মর্মাহত। কিন্তু পেহেলগাঁও ঘটনাকে কেন্দ্র করে যেভাবে রাজনীতিকে হিন্দু মুসলিমে বিভক্ত করে দেওয়া চক্রান্ত করেছিল, আমি ভীষণ একটা দিক দিয়ে ভীষণ খুশি, ভারতবর্ষ তথা বাংলার আপামর হিন্দু মুসলমানরা একত্রিত হয়ে এক হয়ে এই বিরোধী চক্রান্ত যেভাবে এদেরকে হিন্দু মুসলিম কমলা রাইটের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, সেটা কিন্তু আটকে দিয়েছে। এটা একটা আমাদের একটা ভালো দিক বলে মনে করি। দেখুন, আমরা তো নিশ্চিতভাবে এটা দেখে আসছি, এই বিজেপি সরকার আসার পরে দু হাজার চোদ্দো সাল থেকে সংখ্যালঘু বলুন, দলিত বলুন, ট্রাইবেল বলুন, সবার উপরে এরা অত্যাচার করছে। এবং আমি খুব দায়িত্ব নিয়ে বলছি আপনার ক্যামেরার সামনে, হয়তো এটা নিয়ে বিতর্ক হবে, বলে না এ খাতরে মে ও খাতরে মে, হ্যাঁ, বিজেপি যতদিন থাকবে সবচেয়ে বেশি খাতরে আছে হিন্দুরা। আমি আপনাকে বলছি, হিন্দুদের নিয়ে যেভাবে রাজনীতি করছে এই হিন্দুরা, আমরা বিভিন্ন রকম আমাদের কাছে খবরে জানি না এর মধ্যে কতটা সত্য আছে। নেতারা বলছে যে চারটে হিন্দু বডি ফেলে দাও, লাশ ফেলে দাও, তবে তো কমিউনাল দাঙ্গাটা বাঁধবে। আপনি দেখেছেন কিছুদিন আগে বনগাঁর ওখানে দুজন হিন্দু ভাই, তারা সনাতন হিন্দু ধর্মের এতে আছে এক ঐক্যমঞ্চে, প্লাস তারা বিজেপি সক্রিয় কর্মী, তারা কীভাবে পাকিস্তানের পতাকাটাকে স্টেশনের মধ্যে লাগিয়ে দিয়ে হিন্দুস্তান মুর্দাবাদ করতে একটা উঠে পড়ে যাক, পুলিশের তৎপরতায় এটা আটকে গেছে, তারা অ্যারেস্ট হয়েছে।
ঐক্যমঞ্চ
এই ঘটনা তো ঘটাচ্ছে বিজেপি চক্রান্ত করে এবং ধরা পড়েছে।
গুজরাটে একজন ধরা পড়েছে।
এবং সবথেকে দুর্ভাগ্যজনক ঘটনা, যেভাবে আমাদের বিরোধী দলনেতা যে ভাষায় কথা বলছে, যেভাবে আক্রমণ করছে, আমার মনে হয় এখনও তিনি কি করে ঘোরাফেরা করছেন, তাকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করা দরকার। আর কিছু সংবাদপত্র, আপনাদের এসএসটিভির মতো যে সেকুলার নিউজ চ্যানেল ছাড়া কিছু সংবাদপত্র তারা যেভাবে সংবাদ পরিবেশন করছেন, কারণ আমার যতদূর আমি জানি, আমি যত পড়াশোনা করেছি, সাংবাদিকতা করতে গেলে কিছু বাধ্যবাধকতা থাকে। আমরা দেখেছি ছোটোবেলা থেকে যে এই সাম্প্রদায়িক ঘটনাগুলো সবসময় এটাকে চেপে দেয়, তার কারণ এটাকে দেখে আরও যেন বিভিন্নভাবে যেন এই ঘটনা উস্কানিমূলক না হয়, আরও দাঙ্গা না লাগে, এটাকে সাইলেন্টলি অ্যাভয়েড করা হয়। এখন দেখছি সাংবাদিকতা যারা করছেন, যারা তথাকথিত প্রথম শ্রেণীর সাংবাদিক, তারা এটাকে উস্কে দিচ্ছে। কে বলে গান্ডে পিণ্ডে খাচ্ছ, এখান থেকে বেরিয়ে যাও, এখান থেকে করে যাও, কে বলছে কুপিয়ে কুপিয়ে খুন করছে। এতে তো একটা শ্রেণীকে আমরা উত্তেজনা প্রবল সেই উত্তেজনা সৃষ্টি করছে, তারা যাতে এটাকে নিয়ে লড়াই করে দাঙ্গা লাগায়। এটা ভীষণ পেনফুল। বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী আমরা সদা জাগ্রত। আমরা বিভিন্ন ব্যক্তিগতভাবে আমি কয়েক জায়গায় গেছি, মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে নিজে কয়েক জায়গায় ফোন করে পাঠিয়েছেন। যদি আন্তরিকতা থাকে, মানসিকতা ভালো থাকে, মানুষ নিশ্চিতভাবে বুঝবেন যে আমি এখানে খুব দায়িত্ব সহনশীল। যারা হিন্দু ভাইরা আছেন, এই যে আমাদের সহসভাপতি দীপঙ্কর ভট্টাচার্য, তিনি একটা প্রধান শিক্ষক মডার্ন স্কুলের, তিনি আমাদের বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমঞ্চের সহসভাপতি। আমরা সবাইকে নিয়ে চলি এবং যেখানে হয় আমরা আন্তরিকভাবে সেখানে গিয়ে সেই জায়গাটা থেকে আমরা রিলিফ দেওয়ার চেষ্টা করি, মানুষকে বোঝাই, মানুষকে অ্যাওয়ারনেস ক্রিয়েট করি। আমাদের মেহবুল্লাহ হোসেনি সাহেব, একজন পীরজাদা মানুষ, পীর সাহেব, পীর বাড়ির সন্তান, তিনি আমাদের সহসাধারণ সম্পাদক। তেনার সংগঠন আছে লেকচার অ্যাসোসিয়েশন, ওনারা ওনাদের মতন করে বিভিন্ন জায়গায় গিয়ে তাদের মতো করে তারা চেষ্টা করছে যে সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট থাকুক। তো এখনও ভালো মানুষ আছে যারা হিন্দুদের মধ্যেও আছে, মুসলমানদের মধ্যেও আছে, কিছু খারাপ মানুষ মুসলমানদের মধ্যেও আছে, হিন্দুদের মধ্যেও আছে। তারা চাইছে এই জিনিসটাকে নিয়ে একটা দাঙ্গা লাগিয়ে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে দেওয়ার, বিজেপিকে সুবিধা করে দেওয়ার। তো আমি আপনার চ্যানেলের মাধ্যমে আপামর সমস্ত সংখ্যালঘু ভাই বোনদের কাছে হাত জোড় করে অ্যাপিল করব, কোনো রকমভাবে আপনারা প্ররোচনায় পা দেবেন না। নিশ্চিতভাবে এই বর্তমান সরকার সবার সঙ্গে আছেন। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সদা জাগ্রত, তিনি একদম বাঘিনীর মতো পাহারা দিচ্ছেন যে কোনো রকমভাবে কোনো অশান্তি আমরা বরদাস্ত করব না। কোনোদিন আমরা কালার দেখিনি, ধর্ম দেখিনি, আমরা মানুষকে বিচার করি, মানুষকে নিয়ে আমরা কাজ করি, তো মানব ধর্মে আমরা বিশ্বাস করি। সেই ভাইচারা অটুট আছে। বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী নিশ্চিতভাবে সবসময় সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষে আমরা থাকি, কখনো উস্কানিমূলক আমরা কথা বলি না। যেখানে উত্তেজনা সৃষ্টি হয় সেখানে আমরা গিয়ে সেখানে চেষ্টা করি, আমি যাই, নাহলে আমার মেহবুল্লাহ সাহেব যান, দীপঙ্কর বাবুর মতো মানুষরা যান, এরা গিয়ে, রাকেশবাবু আছেন আমাদের নদিয়া জেলার সভাপতি, ওনারা গিয়ে এটাকে আটকানোর চেষ্টা করি। কোনো রকমভাবে কোনো প্ররোচনা আমরা কেউ পা দেবেন। সব থেকে বড় যেটা আমার কাছে মনে হয়েছে, সরকারের এখন মূল লক্ষ্য, যেমন নির্বাচন আসছে তার একটা ঘটনা ঘটিয়ে দেওয়া, হিন্দু ভাইদের মধ্যে মুসলিমদের মধ্যে ভাগ বিভেদ সৃষ্টি করে দেওয়া, হিন্দু ভোটটা অটুটভাবে আমরা পাই সেই চক্রান্ত করা। তার সঙ্গে আরেকটা বড় ইস্যু আছে, আদানিকে সেভ করা, আম্বানিকে সেভ করা, তাদের যাতে কোনো বিপদগ্রস্ত না হয়, তারা যেন ঠিক থাকে। আমরা তো খবর পেয়েছি ওয়াকআপে তড়িঘড়ি করে এত তাড়াতাড়ি আপনার রাজ্যসভা, লোক লোকসভা হলো, রাজ্যসভা হলো, রাতারাতি রাষ্ট্রপতি সাইন হয়ে গেল, গেজেট হয়ে গেল, এত তাড়াহুড়ো কিসের?
এত তাড়াহুড়ো কিসের? হোক না, আস্তে আস্তে হোক না। তাড়াহুড়োর কারণই হচ্ছে আদানি একটা বিরাট ওয়াকফ প্রপার্টি আদানির কবজায় আছে, এবং সেই কব সেইটা হয়তো সুপ্রিম কোর্টে মামলা চলছে, সেইটা ওখান থেকে যদি রায় দিয়ে দেয় তাহলে আদানির হাত থেকে ওটা বেরিয়ে যাবে। আদানিকে সেভ করে দেশ উচ্ছন্নে যাক, মানব দেশের প্রতি কোনো ভালোবাসা নেই।
বিরোধীরা সংসদে বলছে আদানি আম্বানি সরকার চলছে, সেই আপনি তো সেই কথাই বলছেন।
হ্যাঁ, এটা একদম একদম ঘটনা ট্রু। আদানি আম্বানিকে সেভ করার জন্য এই মোদী সরকার যা ইচ্ছা তাই করছে, আদানি আম্বানির যেন কোনো সমস্যার সৃষ্টি না হয়। এবং দেখবেন আপনি যে যেভাবে আদানিকে কত কেলেঙ্কারিতে জড়িয়েছে বাইরে আমরা দেখেছি, লম্বা কাহিনী বলতে অনেক সময় যাবে আপনার। সেইটাকে সেভ করার জন্য কীভাবে রাতারাতি ট্রাম্পের সঙ্গে গিয়ে একটা নেগোসিয়েশন করে নেওয়া যাতে আদানি সেভ থাকে, সবসময় আদানিকে গার্ড করার চেষ্টা চলছে। এখন দেখুন, সংবাদ কিছু সংবাদপত্র আপনার এসএসটিভি নয়, ম্যাক্সিমাম সংবাদপত্র পারচেস হয়ে গেছে। সংবাদ যেভাবে পরিবেশন করছে, ডিবেটগুলো দেখলে হাসি পায়। এখন মেন ইস্যু ছেড়ে অন্য ডিবেট বসছে, প্রত্যেক সন্ধ্যাবেলায় ডিবেট হচ্ছে, খুব লজ্জাজনক ঘটনা।
ধর্ম নিয়ে
ধর্ম নিয়ে ডিবেট হচ্ছে, এটা আমরা কখনো ভাবতে পারিনি। ওদের বড় বড় ক্রিম ক্রিম ইস্যু, সেই নিয়ে কোনো ডিবেট নেই। মানুষ বুঝে গেছে আপনাদের মতো এসএসটিভি এবং সোশ্যাল মিডিয়া এত active, digital media active, মানুষের কাছে কিন্তু সমস্ত বার্তা পৌঁছে যাচ্ছে এবং মানুষ খুব সচেতন হয়ে গেছে।
digital media
আমি খুব মানে হ্যাটস অফ ভারতবর্ষে তথা বাংলার মানুষদেরকে, যে এই যে যেভাবে সাম্প্রদায়িক রং লাগানোর চেষ্টা করেছে, তাতে কিন্তু হিন্দু মুসলমান একসঙ্গে একত্রিতভাবে, বিশেষ করে কাশ্মীরের হিন্দু মুসলমানরা তারা যেভাবে একসঙ্গে নেমে লড়াই করেছে, এটা কিন্তু একটা অভাবনীয়, মানে মানে ভাবা যায়নি এরকম একটা দারুণ সুন্দরভাবে ভারতবর্ষ না বৈচিত্র্যের মধ্যে ঐক্য, সে ঐক্যকে ফুটিয়ে তুলেছে হিন্দু মুসলমান মিলে। আরেকটা কথা আপনাদের বলতে চাই আমি, ঘটনা ঘটেছে, নিন্দনীয় ঘটনা, ইনভেস্টিগেশন হচ্ছে, রিপোর্ট আসবে, সাজানো কি সাজানো নয় এটা প্রমাণ হয়ে যাবে আগামী দিনে। তো আমি দায়িত্ব নিয়ে বলছি, বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমান সভাপতি হিসাবে এর পেছনে বড় রহস্য আছে, রহস্য খুব তাড়াতাড়ি উদ্ঘাটন হবে। আমরা দেখেছি কাশ্মীরের মানুষ তারা খুব হাসি খুশিতে ছিল। কাশ্মীরকে যেভাবে পর্যটকরা যা, তাদের ইকোনমিক্যালি তারা বিশালভাবে ডেভেলপমেন্ট ডেভেলপ হচ্ছিল ওদের। এবং এই ঘটনা ঘটার পরে কাশ্মীরের মানুষ তারা গাড়ি ফাড়ি বিনা পয়সাতে মানুষকে এয়ারপোর্টে পৌঁছে দিচ্ছে, যান প্রাণ লড়িয়ে, হিন্দু কি মুসলমান সবাই পর্যটকদের জন্য এমন তাদের পাশে দাঁড়িয়েছে। দুর্ভাগ্যের বিষয়, এয়ারপোর্টে আসার পরে তারা ভারত সরকার, মোদী সরকার, তারা ফ্লাইটের ভাড়া করেছে আশি হাজার, পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার, তিরিশ হাজার, সেটা সেটা ফ্রি করতে পারলো না, কম টাকা করতে পারলো না। তারা ঠিক হিসাবটা বুঝে নিচ্ছে, রাতারাতি বেড়ে গেল, তিন গুণ চার গুণ ভাড়া বেড়ে গেল।
রাতারাতি বেড়ে গেল।
মানুষ আবার বলছে, মানুষ কিন্তু সচেতন।
তারপর যে ফ্রি অটোতে এসে এয়ারপোর্টে এসে তিনি
এয়ারপোর্টে গিয়ে ফ্রি অটো যাই হোক, ঘোড়া টেনে যেভাবে হোক তারা কীভাবে বিভিন্নভাবে তারা বিনা পয়সা তাদের এয়ারপোর্টে তারা তার বাড়ি পৌঁছাতে পারে। এয়ারপোর্টে তাদের মাথায় হাত, তিরিশ হাজার চল্লিশ, যে টিকিটের দাম দশ হাজার বারো হাজার, সেই টিকিট চল্লিশ হাজার পঞ্চাশ হাজার আশি হাজার টাকায় তারা ফেলে। তারা তো কী কী কোথায় কোথায় আছি আমরা? অথচ মানুষ লাঙ্গারখানা খুলে দিয়েছে, বিনা পয়সায় খাওয়াচ্ছে, খান আপনারা সবাই, বাড়িতে খাওয়াচ্ছে।
নিজেদের বাড়িতেও
কি ওদের মানে আমি বলো কাশ্মীরের মানুষদের নিশ্চিত তাদের শেখা উচিত আমাদের সকলে, যেভাবে এই বিপদের সময় তারা পাশে দাঁড়িয়েছে। আমার নিশ্চিত বিশ্বাস মানুষ বুঝতে পারছে বিহারের নির্বাচনই তার প্রথম পদক্ষেপ হবে। পুলওয়ামা ঘটনা নিশ্চিতভাবে আগামী দিনে প্রমাণ করে দেবে বিহারের নির্বাচন ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। বিজেপি তথা নীতিশ কুমার বা এদের জোট, চিরাগ পাসওয়ানের জোট এবং লালু কংগ্রেসের জোট ইনশাল্লাহ ওখানে ইনক্রিজ করবে এবং ওখানে বিরাটভাবে সহমত আসবে এবং পাঁচটা যে স্টেট ইলেকশন দু হাজার ছাব্বিশ হবে বিজেপি ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। মানুষ এদের তা বুঝে নিয়েছে। আর বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমান সবসময় সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষে ছিল, আছে, থাকবে। আমরা মানুষকে নিয়ে কাজ করি, মানুষকে নিয়ে আগামী দিনে কাজ করে যাব।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা এতক্ষণ কথা বললাম বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের সভাপতি অধ্যাপক ওয়েজুল হক সাহেবের সঙ্গে।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল এসএসটিভি পাবলিক, সত্যের সাথে ন্যায়ের পথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের পরিবারে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।